চৈত্র মাসেই এখনো তীব্র দহন জ্বালা, একেবারে চোখ রাঙানি হচ্ছে তাপপ্রবাহের। হট ডে পরিস্থিতি একাধিক জেলায়, দক্ষিণবঙ্গের 7 জেলায় হট ডে পরিস্থিতি, তাপপ্রবাহ চলছে, তীব্র দহন জ্বালা চলছে। পুরুলিয়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমানে তাপপ্রবাহ। উইকেন্ডে Kolkata র তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াস। চৈত্রেই তীব্র দহন, তাপপ্রবাহের চোখ রাঙানি। দক্ষিণবঙ্গের 7 জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি, হট ডে পরিস্থিতি দক্ষিণবঙ্গের সব জেলাতেই। এই মুহূর্তে আমরা তুলে ধরেছি দুটি ছবি, একটি ছবি হচ্ছে পশ্চিম বর্ধমানে, অপর ছবি পুরুলিয়ার। সেখানে দেখতেই পাচ্ছেন একেবারে তীব্র দহন জ্বালায় যারা রাস্তায় বেরিয়েছেন তারা একেবারে নিজেদেরকে সুরক্ষার কবচে মুড়ে ফেলেছেন বলা যেতেই পারে। চৈত্রেই তীব্র দহন, তাপপ্রবাহের চোখ রাঙানি চলছে দক্ষিণবঙ্গের 7 জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের দুই প্রতিনিধি, পশ্চিম বর্ধমান থেকে রয়েছেন আমাদের সঙ্গে বিশ্বজিৎ মণ্ডল এবং পুরুলিয়া থেকে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি সোমনাথ কুম্ভকার। সোমনাথ, আমরা আগেই আসবো, পুরুলিয়ার দিকে নজর রাখবো। সোমনাথ, তীব্র দহন জ্বালা চলছে রাজ্যে, এই অবস্থাতে আমি জানবো পুরুলিয়াতে কি অবস্থা, এখন কি ছবি উঠে আসছে পুরুলিয়া জেলা থেকে?
হ্যাঁ দেখো স্বর্ণালী, গতকালের পর আজও কিন্তু তাপপ্রবাহের সতর্কতা জারি করে রেখেছেন আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রে আমরা যেটা পাচ্ছি যে পুরুলিয়ায় আজকে দিনের সর্বোচ্চ তাপমাত্রা গিয়ে 39 থেকে 40 ডিগ্রির কাছাকাছি গিয়ে পৌঁছাবে। সেই সঙ্গে বাতাসের আপেক্ষিক আর্দ্রতাজনিত কারণে একটা অস্বস্তিকর গরম সকাল থেকে অনুভূত হচ্ছে জেলার বিভিন্ন প্রান্তেই। যেটা তোমাকে বলবো যে এই সকালে সূর্যোদয়ের পর থেকে সূর্যের যে খরতাপ তা কিন্তু অনুভূত হচ্ছে সকাল থেকেই। সাধারণ মানুষ এবং যারা স্কুলের বাচ্চারা বা কলেজ পড়ুয়ারা তাদের ক্ষেত্রে অনেকটাই অসুবিধা হচ্ছে, কারণ এখন ডে শিফটে স্কুল কলেজগুলো চলছে, মর্নিং শিফট হতে এখনও অনেক বাকি রয়েছে। কারণ সবে এই চৈত্র এখনও বসন্তকাল চলছে, এই বসন্তকালের মধ্যেই যদি এইভাবে গরম অনুভূত হয় তাহলে যে গ্রীষ্ম রয়েছে আগামী 2 মাস, সেই গ্রীষ্মে সূর্যের যে খরতাপ পুরুলিয়া জেলার মানুষকে সহ্য করতে হবে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না।
যেটা আমরা আবহাওয়া দপ্তর সূত্র থেকে পেয়েছি যে আগামী 48 ঘন্টায় বৃষ্টির কোনো পূর্বাভাস নেই এবং এই তাপমাত্রা আরও 2 থেকে 3 ডিগ্রি বাড়বে, এমনই কিন্তু ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। সব মিলিয়ে বলা যেতে পারে যে পুরুলিয়ায় যা পরিস্থিতি তৈরি হয়েছে জেলার বিভিন্ন প্রান্তে, কারণ পুরুলিয়া ভৌগোলিক দিক থেকে কিন্তু একটা অন্য ধরনের সমীকরণ রয়েছে, সমস্ত জায়গার তাপমাত্রা কিন্তু সমান না। বিশেষ করে যেগুলো পাহাড়ি অঞ্চল রয়েছে সেই জায়গার তাপমাত্রা হয়তো আরও 1-2 ডিগ্রি বেশি রয়েছে। যে জায়গাগুলো হচ্ছে বাঘমুন্ডি, ঝালদা সহ কোটশিলা যে জায়গা রয়েছে সেখানে তাপমাত্রা স্বাভাবিক কারণে বেশি হয়, কারণ সেখানে উঁচু খাড়া পাহাড় রয়েছে, যে পাহাড়ে কোনো গাছপালা নেই, পাথরের পাহাড়, সুতরাং সেখানে তাপমাত্রা বেশি হয়, সেখানে আরও বেশি অস্বস্তিতে অনুভব হয়। এর পাশাপাশি তোমাকে বলে রাখি রঘুনাথপুর মহকুমা এবং পুরুলিয়া মহকুমার পাশাপাশি যে মানবাজার মহকুমা রয়েছে সেখানের তাপমাত্রাও কিন্তু একটা অস্বস্তিকর কারণ রয়েছে সকাল থেকেই। আজকে সকাল থেকে আমরা যেটা দেখছি যে সাধারণ মানুষ সকাল থেকে তারা যে সতর্কতা অবলম্বন করে পথে বেরোচ্ছেন বা সকাল সকাল তারা কাজকর্ম সেরে নিচ্ছেন। বেলা 11টা পর 12টা 1টা এই সময়গুলো কিন্তু একেবারে রাস্তাঘাট শুনশান হয়ে পড়ছে, মানুষজন বেরোচ্ছে না। তবে একটা কথা বলে রাখি, দিনের তাপমাত্রার সঙ্গে রাত্রের তাপমাত্রা কিন্তু বেশ খানিকটা ফারাক রয়েছে। রাত্রে ঠান্ডা হাওয়া বইছে এবং একটা মনোরম পরিবেশ, যে কারণেই অস্বস্তি এবং শিশু থেকে বয়স্করাও কিন্তু সমস্যার সম্মুখীন হচ্ছে। তারা সর্দি, কাশি, জ্বর নানান রোগের প্রকোপে আক্রান্ত হচ্ছেন।
বেশ
হাসপাতালগুলোতে আমরা সেই ভিড়ও লক্ষ্য করেছি। স্বর্ণালী।
বেশ সোমনাথ, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা নজর রাখবো পশ্চিম বর্ধমানের দিকে, সেখানে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। বিশ্বজিৎ, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ক্রমশ বাড়ছে তাপমাত্রা, পশ্চিম বর্ধমান থেকে কি ছবি উঠে আসছে?
দেখো, এখন 9:30টার কিছু বেশি বেজেছে ঘড়িতে এবং এখনই একটা হাওয়া দিচ্ছে, যদিও এখন হাওয়াটা একটু ঠান্ডা, কিন্তু যখনই বেলা বাড়বে অর্থাৎ 11টার পর থেকেই এই হাওয়াটা গরম হয়ে যাচ্ছে এবং কার্যত লু বইছে এবং একটা তাপপ্রবাহের সতর্কতা তো ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর দিয়েছে এবং গতকালও তীব্র তাপপ্রবাহ ছিল এবং আজকেও সেই তাপপ্রবাহের সতর্কতা রয়েছে পশ্চিম বর্ধমান জেলা জুড়ে। এবং এই যে পরিস্থিতি, অর্থাৎ মার্চের একবারে শেষ সপ্তাহে যে ধরনের পরিস্থিতির সঙ্গে অতটা অভ্যস্ত নয় এই ধরনের জেলাগুলো, এবারে তার কিন্তু একটু ব্যতিক্রম, কারণটা এপ্রিল থেকে শুরু হয়, এবারে মার্চেই শুরু হয়েছে এবং এখনো পর্যন্ত কালবৈশাখী, মানে চৈত্র পড়ার পর থেকেই একটা কালবৈশাখী শুরু হয় বা মাঝে মধ্যে কালবৈশাখী হয়, সেটাও হয়নি। সেই কারণে মানুষজন চাইছেন যে বৃষ্টি হোক, বৃষ্টি হলে এই পরিস্থিতির কিছুটা পরিবর্তন হবে। যদিও সন্ধ্যার পর থেকে কিছুটা স্বস্তি, একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, কিন্তু গতকাল সেই পরিস্থিতি তৈরি হয়েছিল, একটা স্বস্তিদায়ক পরিস্থিতি তৈরি হয়েছিল এবং আজকেও সেই স্বস্তিদায়ক পরিস্থিতি তৈরি হওয়ার কথা রয়েছে সন্ধ্যার পর। কিন্তু এখন যেটা হয়েছে, এই বেলা 11টার পর থেকে বিকেল 4টে পর্যন্ত বাইরে বেরোনোর মতো পরিস্থিতি নেই এবং যারা কাজে বেরোচ্ছেন তাদেরকে আমরা দেখতে পাচ্ছি অনেকেই ঠান্ডা পানিয়ে চুমুক দিচ্ছেন, অনেকেই মুখ ঢেকে কাপড়ে ঢেকে বেরোচ্ছেন, কেউ রাস্তায় ছাতা ছাড়া চলা যাচ্ছে না, বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না রোদের উপরে। এই পরিস্থিতি একটা তৈরি হয়েছে এবং তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে যে সমস্ত জায়গায় জলকষ্ট হয়, গ্রীষ্মে যে সমস্ত জায়গায় জল পাওয়া যায় না, পানীয় জলের একটা হাহাকার থাকে, সেটা এখন থেকেই সেটা অনুভব হচ্ছে। বিশেষ করে কুলটি, জামুরিয়ার কিছু অংশ, সালানপুর এলাকার কিছু অংশ, এখানে জলের একটা কষ্ট দেখা দিচ্ছে এবং স্থানীয় প্রশাসন তারা ট্যাঙ্কারে করে জল সরবরাহ করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। স্বর্ণালী।
বিশ্বজিৎ, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা নজর রাখবো বীরভূমের দিকে, সেখানে রয়েছেন আমাদের আরেক প্রতিনিধি সুজিত মণ্ডল। সুজিত, ক্রমশ বাড়ছে পারদ, সেক্ষেত্রে বীরভূমে সেখান থেকে কি ছবি উঠে আসছে?
হ্যাঁ দেখো সোনালী, বীরভূমের তাপমাত্রাও যেন আস্তে আস্তে বেড়ে যাচ্ছে প্রচণ্ডভাবে। গত শুক্রবার অর্থাৎ গতকাল থেকেই এই তাপমাত্রা বাড়ার পরিমাণ যেন অন্যরকম আকার নিয়েছে এবং গতকাল শ্রীনিকেতন আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী তাপমাত্রা ছিল 39.9 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু শ্রীনিকেতন আবহাওয়া দপ্তরের তথ্য এইমাত্র জানলাম যে আজকে সম্ভবত 40 ডিগ্রি ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। অর্থাৎ প্রচণ্ড তাপপ্রবাহ শুরু হতে চলেছে কিছুক্ষণের মধ্যে। এখন 9:30 বেজে গেছে, তাতেই মানুষজন এমনিতেই এই গরমকে উপেক্ষা করার ক্ষমতা নেই সাধারণ মানুষের, তাই রাস্তা ফাঁকা করে দিয়েছে। অনেক প্রচুর পরিমাণে মানুষজন গত পরশু পর্যন্ত মানুষজন রাস্তায় বেরোচ্ছিলেন, কিন্তু গতকাল থেকেই একবারে রাস্তা ফাঁকা। বিশেষ করে বোলপুর, সিউড়ি, রামপুরহাট বিভিন্ন জায়গাতে প্রচুর পরিমাণে গরম পড়ার ফলে, যার ফলে এই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার সঙ্গে বীরভূমের তাপমাত্রা যেন হঠাৎই বেড়ে যায়, যার ফলে মানুষজনের মধ্যে একটা অস্বস্তি বেড়েছে। যদিও আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ কম, তার জন্য যে অস্বস্তি হয় সেই অস্বস্তিটা সেরকম নেই। তবে যে স্কর্চিং হিট অর্থাৎ জ্বালিয়ে দেওয়ার মতো যে তাপমাত্রা বা যে সূর্যের প্রখর তাপ, তার ফলে মানুষজনের মধ্যে একটা অস্বস্তি রয়েছে। মানুষজন ঢাকা নিয়ে বা চাদর মুড়ি দিয়ে, বিশেষ করে বিভিন্ন তোয়ালে গামছা মুড়ি দিয়ে বেরোচ্ছেন এবং গাছতলাকেই আশ্রয় হিসেবে বেছে নিচ্ছেন। প্রচণ্ড তাপপ্রবাহ শুরু হয়েছে বীরভূম জুড়ে। স্বর্ণালী।
বীরভূম থেকে ছিলেন সরাসরি আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডল। বাকি প্রতিনিধিদের জানাবো, ধন্যবাদ।